So hi guys, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and YouTube channel. So আজকে হচ্ছে আমি, তোমরা তো ফার্স্টে হচ্ছে পিক দেখে বুঝে গেছো যে কি বানাবো। সো আমি সবসময় আজাইরা থাকলে আর কি যা করি। আর যাই হোক, আমি অনেকদিন পরে ভিডিও দিতেছি, সামনে আর ভিডিও মানে দিব, একটু কম দিব, এত বেশি দিতে পারবো না। সো যাই হোক, এটা হচ্ছে একটা হচ্ছে, এটার ভিতরে হচ্ছে অনেক কিছু রাখা যাবে, যেরকম কলম রাখা যাবে, বা আমি হচ্ছে এটা হচ্ছে আমি পাইছি যে চামচ যে থাকে কাঠের চামচ, সো সেটার সাথে আর কি আমি পাইছি। সো এটা হচ্ছে মানে খালি ছিল, মানে এটা হচ্ছে আজাইরা পইড়া রয়েছিল। সো যাই হোক, আমি আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে না, যাই হোক, এটাকে একটু সুন্দর করে একটু সাজাই। মানে আমি হচ্ছে একটু মানে ডিজাইন করতে আর কি একটু ভালোবাসি। সো কারা কারা আর্ট করতে অ্যান্ড ডিজাইন করতে ভালোবাসে তারা আর কি কমেন্টে সবাই বলে দেবা। আর আমি হচ্ছে একটু ডিজাইন একটু পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগে। মানে ঘরে মানে আজাইরা থাকলে আর কি যা করি আমি আর কি সেটাই তোমাদের সাথে দেখাইতেছি। সো ফার্স্ট অফ অল এটাকে হচ্ছে আমি একটা সাইন পেন দিয়ে আর্ট করে একটা ডিজাইন আর কি একটা শেপ দিছি। সো ফার্স্টে দেখতেই পারলা একটা সাইন পেন দিয়ে একটা শেপ দিছি, ফুলের মতো একটা গাছ দিছি। সো এটাকে হচ্ছে, গাছটাকে হচ্ছে আমি আর কি, সো এটাকে একটু কালো করে দিছি। এটার ভিতরে আর কি অনেক কিছু রাখা যাবে, কলম বলো, চামচ বলো, যা ভাল লাগে সব কিছু রাখা যাবে। সো যাই হোক, আমি হচ্ছে এটা সারাদিন লাগাই করছি, কারণ বাবুর জন্য আমি একটা জিনিস ভালো করে করতে পারি না। সো যাই হোক, আমি পরে কি করুম, পরে শুইয়া মুইয়া যেমনি পারছি করছি, একবার শুই একবার বই, মানে বাবুর জন্য আজাইর নেই। একবার সকালে ধরছি, ফুলটা আর্ট করছি, তারপর বাবু শুধু কান্দতেছিল, তারপর হচ্ছে বিকালে সন্ধ্যার সময় আবার আর্ট করতে বসে গেছি, আবার রাত্রে বসি, মানে এরকম করি। না হলে এটা আমার 1 ঘন্টার ব্যাপারও ছিল না, কিন্তু বাবুর জন্য একটু লেট হয়েছে। সো যাই হোক, তারপর হচ্ছে দেখো আমি হচ্ছে পুরাটা আর কি গাছের মতো যেটা, ওইটা কালো কালার দিয়ে আর কি আর্ট করছি। সো এটা হচ্ছে মানে আমি হচ্ছে 5 রিয়াল মার্কেট থেকে কিনছিলাম, চামচ সহ একটা সেট কিনছিলাম, পাঁচটা চামচ ছিল। আর এটা ছিল কাঠের, মানে কাঠের না, এটা হচ্ছে বাঁশের, বাঁশের যে বাঁশগুলো থাকে না বাংলাদেশে, ওই লম্বা বাঁশগুলো, এগুলোই আর কি। তারপর হচ্ছে এই রংগুলো কিনছি আর কি 5 রিয়াল থেকে। তারপর হচ্ছে আমি সুন্দর করে পাতার রং করে দিছি। তোমরা দেখো, যে কালারটা নিয়েছি ওই কালারটা কিন্তু একটু অন্য টাইপের কালার দেখছো, আর এটা হচ্ছে টিয়া কালার, মানে সুন্দর একটা কালার বাইর হয়েছে। কিন্তু আমি ভাবছিলাম যে হয়তো ওই কালারটা বের হবে, কিন্তু না, পরে দিয়ে অনেক সুন্দর লাগছে। তারপর হচ্ছে মানে ফুলগুলো হচ্ছে আমি তিনটা কালার করব। ফার্স্ট অফ অল এটা হচ্ছে পিঙ্ক কালার, কিন্তু বের হইতেছে লাল কালার। সো যাই হোক, এটা হচ্ছে আমি ভাবছি হয়তো পিঙ্ক কালার হবে। এই রংগুলো কিনছি 5 রিয়াল থেকে।
সো আমি আর কি অনেক কিছু কিনছি আর্ট করার মতো, মানে আমার যেটা ভাল লাগে সেটাই কিনি আর কি। মানে বসে বসে থাকি তো ভাল লাগে না, এটা সেটা করি ভালো লাগে। তো যাই হোক, ফার্স্টে হচ্ছে রেডের মতো পিঙ্কিশের মতো একটা কালার দিছি, তারপর হচ্ছে ব্লু দিছি মানে ফুলগুলোতে, তারপর হচ্ছে ইয়েলো, মানে এটা হচ্ছে আমার কাছে একটু হালকা হালকা লাগছে, তারপর গায়েরও একটা ছিল ইয়েলো, সো ওইটা হচ্ছে দিয়ে দিছি। সো এই ইয়েলোটা আর কি সামনাসামনি অতটা বোঝা যায় না, কিন্তু ফোনে মানে ক্যামেরাতে অনেক সুন্দর ফুটতিছে। তারপর আর কি ইয়েলোটা সুন্দর করে দিয়ে দিলাম ফুলগুলোতে। তারপর কিন্তু এখানে আরো কাজ আছে যেগুলো আর কি আমি সাইন পেন দিয়ে আর্ট করিনি, আমার মন মতো দিছি। তারপরে এখানে হচ্ছে সুন্দর করে ইয়েলোটা আর্ট করে দিছি। তারপর হচ্ছে মাঝখানে হচ্ছে যে ফুলের মানে মাঝখানে যে ইয়াগুলি থাকে, সো সেটাতে হচ্ছে একটু খয়েরি কালার দিয়ে দিছি, মানে সেটাতে একটু ভলট করে খয়েরি কালার দিয়ে দিছি। আর এখানে কিন্তু রং দেখায় একটা হয় আরেকটা, আর এই রংগুলো পানি পানি নাকি জানি না, কিন্তু এটাতে বসতেছে আর কি পানি পানির মতো দেখা যায় রং। আর এই বাঁশের তো তার জন্য একটু ফেটে ফেটে গেছে। সো যাই হোক, সামনাসামনি অনেক সুন্দর ছিল, তোমরা যদি দেখতা সামনাসামনি তাহলে বুঝতে পারতা। আর ফোনেও অনেক সুন্দর লাগতেছে, তোমরা দেখো। গেছে আমার মানে যেটা ভাল লাগে আমি সেটাই করি, আমার যেটা মন চায় সেটা করি, কিন্তু আমি হচ্ছে অনেক লেট করে করি, যেটা আর কি দেখি সেটা আর কি করতে পারি না, মানে একটু দেরি হয়ে যায় করতে করতে, তার জন্য এত টাইম পাই না, সময় পাই না ভিডিও আপলোড দেওয়ার। সো তারপর তো দেখলাই নিচে একটু আর কি রং করে নিলাম, যাতে একটু সুন্দর লাগে, মানে দেখা যায় যে ঘাস ঘাস এরকম একটা ফিল মানে ভাব হয়। তো যাই হোক, তারপর হচ্ছে আমি একটু সাদা কালার আর কি রংটা দিয়ে দেখতেছিলাম যে এটা সুন্দর লাগে কিনা। তারপর দেখলাম এটা ভাল লাগে না, মানে এটার সাথে মানায় না। তারপর হচ্ছে সাদাটা বাদ দিয়ে তারপর হালকা নীল যে আকাশি কালারটা ওইটা দিলাম। ভাবলাম যে ওইটা দিয়ে আর কি একটু মেঘ দেওয়া যাক, মানে মেঘটা তো নীল থাকে, হালকা হালকা সাদাও থাকে, সো তার জন্য ভাবলাম মেঘটা একটু নীল কালার দিয়ে দিই, সুন্দর লাগবো। তারপর হচ্ছে গাছের উপরে একটু একটু মেঘ দিয়ে দিলাম, যাতে মানে ফুলগুলো অনেক দেখতে অনেক সুন্দর লাগে, কিউট লাগে। তারপর আর কি অনেক সুন্দর লাগছে, মানে কি বলবো, সামনের দিকে অনেক সুন্দর লাগতেছিল। সো যাই হোক, সো আজকের ব্লগটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদের কাছে কেমন লাগছে আমার এই জিনিসটা তোমরা সবাই বলবা। তো ভালো থাকবা, বাই বাই।